নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। Mohun Bagan ক্লাবে ইলেকশনের দামামা ইতিমধ্যেই বেজে গেছে এবং আগামীকাল ইলেকশন বোর্ড গঠন হচ্ছে এবং তারপর তাদের আগামী এক দুদিনের মধ্যেই তারা কিন্তু সম্পূর্ণ কার্যভার সেটা বুঝে নেবে এবং তারপর যেমনটা ইলেকশন হবে ততদিন পর্যন্ত এই যে কমিটি আছে তারা কাজ চালাবে এবং তারপর যে কমিটি আসুক তারা কিন্তু নিজেদের দায়িত্ব বুঝে নেবে। তবে আজকে নির্বাচনের আগে কিন্তু বেশ কিছু বক্তব্য রাখলেন দেবাশীষ দত্ত। আজকে জানেন ক্লাব প্রাঙ্গণে ভাসিয়া মালির নামাঙ্কিত যে মালিদের ভবন সেইটার উদ্বোধন হলো। তারপরেই সাংবাদিকদের মুখোমুখি হচ্ছিলেন দেবাশীষ দত্ত এবং তিনি কিন্তু সাংবাদিকদের যে বিষয়টা সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে এবার ক্লাবে ইলেকশন না সিলেকশন, সেই প্রশ্নের উত্তরে কি বললেন দেবাশীষ দত্ত। প্রতিপক্ষ গোষ্ঠীর বা যে সমস্ত অনেক কিছু তাদের একটা আইএসএল শিল্ড জয় সেলিব্রেশন, সেই সেলিব্রেশন নিয়েও তিনি নিজের মতামত রেখেছেন। এছাড়াও প্রতিপক্ষ গোষ্ঠীর সঙ্গে আদৌ তারা প্রতিপক্ষ কিনা, তারাও অবশেষে এই গোষ্ঠীর সাথে হাত মেলাবে কিনা সেই নিয়েই বা কি বললেন দেবাশীষ দত্ত, সম্পূর্ণ বক্তব্য কি বললেন আনকাট, চলুন শুনে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
ক্লাব চলবে ক্লাবের মতো till the next election. This committee will function with all powers till the next election. Election তো কোনোদিন কমিটি করে না, ইলেকশন চিরকালই ইলেকশন বোর্ড করে। কালকে ইলেকশন বোর্ড ঘোষণা হবে এবং তারা ইলেকশন প্রসেস পরশু দিন বা যত তাড়াতাড়ি সম্ভব আমরা পরশু দিনই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবো, তারপরে তাদের মতো করে তারা চালাবে।
দেবাশিস দত্ত কমিটি কাল থেকে ইলেকশনের প্রস্তুতি শুরু করে দিচ্ছে।
না না, আমরা ইলেকশন, আমি ইলেকশনের থেকে আমার বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আইএসএল কাপ জেতা, আমার বেশি ইম্পর্টেন্ট হচ্ছে হকিতে সাফল্য পাওয়া, আমার বেশি এ হচ্ছে ক্রিকেটে সাফল্য পাওয়া। কারণ Mohun Bagan আমার কাছে আগে, ইলেকশন জেতা আগে নয়। যারা ইলেকশনের, আমি অনেক জায়গায় দেখছি সেলিব্রেশন হচ্ছে, সেলিব্রেশন হচ্ছে যে খুব ভালো কথা, কিন্তু ক্লাবের যারা এনেছে সাফল্যটা তাদেরকে কোথাও আমন্ত্রণ জানানো হচ্ছে না।
এমন কথা বলা হচ্ছে,
তো সেলিব্রেশনটা করতে গেলে সবাইকে নিয়ে সেলিব্রেশন করা উচিত। আমরা এখন সেলিব্রেশনে স্থগিত রেখেছি, আমরা বলেছি সেলিব্রেশন আমরা করব আফটার আইএসএল কাপ শেষ হওয়ার, কারণ আমাদের ফোকাস হচ্ছে মোহনবাগানের সাফল্য, আমাদের ফোকাস ইলেকশন নয়।
একটা কথা বলা হচ্ছে যে বেশ কিছু সদস্য এই টিমে যোগ দিলেন বলে খবর করা হচ্ছে।
দেবাশিস দা, আপনি একটা বললেন যে মিস্টার
কোন টিম এখন তো কোনো নমিনেশন পড়েনি, নমিনেশন না পড়লে তাহলে আপনি কোন দিকে কে থাকবে কে জানতে পারে? কেউ জানতে পারে কোন দিকে কে গেল?
না, আপনার কথার প্রেক্ষিতেই প্রশ্নটা করছি। 10ই ডিসেম্বর বলেছিলেন যে টার্ম শেষ হয়ে যাওয়ার পরও একদিনে আমি থাকবো না, আমি ইলেকশন বোর্ডের হাতে দায়িত্ব দিয়ে চলে যাব, যেটা আপনি করতে চলেছেন সেদিন।
চলে যাব নয়, আমি ক্লাব চালাবো।
হ্যাঁ, ইলেকশন প্রসিডিওর তারা করবে, ইলেকশন প্রসিডিওর শুরু হয়ে যাবে।
ইলেকশন যতদিন না হচ্ছে
যতদিন না নতুন সচিব আসছেন, ঘোষিত হচ্ছে, ততদিন আপনারাই থাকবেন পাওয়ার, সব প্রশাসনিক দায়িত্ব আপনাদের, কমিটি আপনাদের বলছি।
এই কমিটি থাকবে, আমি নয় কমিটি।
এবারে আমার যেটা প্রশ্ন, 10ই ডিসেম্বর আপনি বলেছিলেন যে বিরোধীরা যদি প্যানেল দিতে পারে নির্বাচন হবে, যদি না দিতে পারে সেটা আমার নয়, এখন কি মনে হচ্ছে বিরোধীরা প্যানেল দিতে পারবে?
না দিতে পারে না নিশ্চয়ই, আমি শুনে নিন, এখানে আমি কাউকে বিরোধী মনে করি না। বিরোধী কার বিরোধী হবে? সবাই তো আমরা Mohun Bagan সমর্থক সদস্য, আমরা সবাই ভাই বন্ধু, আমার কোনো বিরোধী নেই। কেউ যদি সে নিজে থেকে আমার বিরোধী ভাবে সেটা তার ব্যাপার, আমি কাউকে নিজের বিরোধী মনে করি না। আমি মনে করি ক্লাবে আপনাদের অভিজ্ঞতা আপনার অনেক আছে, কিন্তু আমিও ক্লাবে 94 থেকে আছি, 97 থেকে আমি Mohun Bagan পুরোপুরি করি এবং 2005-এ ইলেকশান থেকে আমি আজ অবধি যত ইলেকশান হয়েছে ইলেকশান জিতে এসেছি। তো একটা জিনিস দেখেছি, আজকে এই দল উত্তম সাহা, আমি একটা এক্সাম্পল দিচ্ছি নাম দিয়ে, 2005-এ বলরাম চৌধুরী হয়ে দাঁড়িয়েছিল, 2008 থেকে টুটু বোস অঞ্জন মিত্র গ্রুপে দাঁড়ালেন। সে বিরোধী তো কেউ নয়, এটা তো বিজেপি সিপিএম কংগ্রেস এ নয় যে বিজেপি এ হবে বিরোধী হবে, সবাই Mohun Bagan সদস্য, সবাই সমর্থক, সবাই একসাথে কাজ করবে।
দলবদল।
কোনো সময় এরা কাজ করবে, কোনো সময় ওরা কাজ করবে, সদস্য যাদের চাইবে সেখানেও ধরুন আজকে আপনারা আমার সেই অর্থে যাকে আমার বিরোধী বলছেন সে যে কালকে আমার দিকে আসবে না কে বলতে পারে? তো সেই জন্যে এখানে বিরোধীর কোনো ব্যাপার নাই। আমি বিরোধী কথাটার তীব্র বিরোধিতা করছি। মন মানে বিরোধিতা হতে পারে না, বিরোধিতা হতে পারে না। বিরোধিতা কিসের? বিরোধিতা করতে গেলে আমার গেস্টে একটা বক্তব্য রাখতে হবে যে এই 3 বছর উনি চরম ব্যর্থ, 3 বছর উনি কোনো কাজ করেননি, 3 বছর মন মানে কোনো সাফল্য আসেনি, চরম ব্যর্থ প্রমাণ করতে হবে, তবেই তো তিনি আমার বিরোধী হবেন।
গত 40,
নাহলে আপনি নয় প্রশ্ন করুন, নাহলে আমার উত্তর শুনুন।
হ্যাঁ।
আমি বা আমার কমিটি যদি চরম ব্যর্থ হয় তখন তার বিরোধী তৈরি হয়। কেন? Mohun Bagan সাফল্য পাচ্ছে না, Mohun Bagan এ কোনো কাজ হচ্ছে না, এদেরকে সরিয়ে দাও, নতুন কমিটি আসবে। এখন কেউ অভিপ্রায় থাকতেই পারে যে আমিও ক্লাবের কমিটির মধ্যে আসবো, কিন্তু তার মানে নয় যে এর বিরোধী তৈরি হবে। কারণ এই কমিটি তো অত্যন্ত সফল কমিটি। আমি তো বারবার বলছি, এরা যা কাজকর্ম করেছে সেটা ঈর্ষণীয় ব্যাপার। খালি সদস্যরা সিলেক্ট করে, ইলেকশন বলে কিছু হয় না, সিলেকশনই হয় চিরকালই। মন কোনো সময় যে ভোটে আপনারা যেটা বলছেন ইলেকশন, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি সিলেকশন। সদস্যরা বললো এবারটা উনি চালাবেন, তা বলে সিলেক্ট করলো। ভোট ফোট কোথায় হবে? তো রাজনীতির ময়দানে ভোট হয়, এখানে ভোট হয় না। এখানে বন্ধুপ্রীতি হয়, সবাই একসাথে কাজ করবে, আজকে এ কাজ করবে, কালকে ও কাজ করবে। গ্রামের উন্নয়নের জন্য যারাই এগিয়ে আসবে তারাই কাজ করবে।